এগুলি কি ভাই সব একদম রুল বাই রুল কাপড় নাকি ভাই?
রোল বাই রোল, জি ভাই, রোল বাই রোল কাপড়।
একদম এগুলি থাকতেছে দুই হাত, আর উপরে কি এগুলি সব ডিজিটাল নাকি ভাই?
ডিজিটাল, ডিজিটাল টু পার্ট আছে, টু পার্ট, টু পার্ট, হ্যাঁ ঠিক আছে ভাই।
আবার নিচে থাকতেছে টু পার্ট নাকি?
ডিজিটালের মধ্যে কাট পিস, যারা কাট পিস নিতে চাচ্ছেন না না একদম ফ্রেশ, মিসপিন হলে ফেরত দেবেন, একদম ফ্রেশ ইনটেক, একদম ফ্রেশ।
কাট পিস, এটা কি মিসপ্রিন্ট নাকি ফ্রেশ? একদম ফ্রেশ ইনটেক, মানে এই রুলের লাস্টের কাপড়টা, মানে লাস্টের যেটা বাসে ওই কাপড়টা আর কি।
এই রোল থেকে কাটা কাট পিস, হ্যাঁ কাট পিস বাচ্চা ওইটাই ওইটাই কালারফুল আছে সব বড় বড়।
সর্বনিম্ন টুকরা ভাই কতটুক থেকে শুরু হবে?
সর্বনিম্ন টুরকা থাকবে ভাই আড়াই গজ, সর্বনিম্ন টুরকা আড়াই গজ, আড়াই গজ, হ্যাঁ যত বড় হয়
আড়াই গজ থেকে যত বড় হয় আর কি নাকি? এটা প্রত্যেকটাই যে এগুলি সব ডিজিটাল, অন্য কিছু থাকবে না।
সব ডিজিটাল, অন্য কিছু থাকবে না।
এগুলি বান্ডেল বান্ডেল হবে নাকি?
বান্ডেল বান্ডেল হবে, বান্ডেল বান্ডেল হবে,
এই যে এগুলি সব বান্ডেল বাই বান্ডেল নাকি?
বান্ডেল বাই বান্ডেল হবে।
এগুলি গজ কত করে দিতেছেন ভাই?
এগুলা গজ অনলি পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি। সর্বনিম্ন আড়াই গজ থেকে যতটুক বড় থাকে নাকি?
সর্বনিম্ন আড়াই গজ থাকবে, যতটুক বড় থাকে সর্বনিম্ন, সর্বনিম্ন আড়াই গজ থেকে থাকতেছে।
আড়াই গজ থেকে থাকতেছে নাকি? এই যে দেখেন এগুলি পুরো বান্ডেল বাই বান্ডেল হবে নাকি?
বান্ডেল বাই বান্ডেল হবে ভাই, শুধু বান্ডেল বাই বান্ডেল হবে।
অনলি তিপ্পান্ন টাকা দুই হাত,
অনলি তিপ্পান্ন টাকা দুই হাত, সব ইনটেক, রোল বাই রোল নেবেন,
একদম সব ইনটেক রোল বাই রোল নাকি?
সব রোল বাই রোল। ঠিক, প্রত্যেকটা তিন চারটা কালার আছে।
এই যে
ভয়েল-পপলিন, ভয়েল-পপলিন, যার যেটা লাগবে ভয়েল পপলিন, থান বাই থান বাই থান বাই, শুধু পেটির বাই পেটি নিতে পারবে, পেটির বাই পেটি বাই পেটির বাই পেটি নিতে পারবে, পেটির বাই পেটি শুধু, একদম ফ্রেশ, যে কোনো কালার ভয়েল-পপলিন, যে কোনো চাল।
এই যে এরকম থান বাই থান নাকি? এই যে পেডির বাই পেডি, এই যে এগুলি একদম যে কোনো কালার চাবে নিতে পারবে।
এটা বডিটা
মাশাআল্লাহ দেখেন পাক্কা আড়াই হাত ভাই।
পাক্কা আড়াই হাত বহর, আবেদের কাপড়।
এই যে দেখেন এটা হবে ওড়নাটা নাকি?
এই যে এটা উন্নাটা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি কি ভাই সব একদম রুল বাই রুল কাপড় নাকি ভাই?
রোল বাই রোল, জি ভাই, রোল বাই রোল কাপড়,
একদম এগুলি থাকতেছে দুই হাত, আর উপরে কি এগুলি সব ডিজিটাল নাকি ভাই?
ডিজিটাল, ডিজিটাল টু পার্ট আছে, টু পার্ট, টু পার্ট, হ্যাঁ।
আবার নিচে থাকতেছে টু পার্ট নাকি? আচ্ছা, সরাসরি যদি কাস্টমার ভাইরা আপনার দোকানে আসতে চায় কোথায় কিভাবে আসতে হবে একটু বলে দেন তো।
মাধবদী বাস স্ট্যান্ড থেকে রিক্সা নেবে গরুহাট, গরুহাটের একটু আগে সুফিয়া টাওয়ার, পপুলার ডায়াগনস্টিক সেন্টারের ভিতরের গলিতে। আর যারা সরাসরি আসতে পারবে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে।
আচ্ছা, এখন অনেকজনে আসতে পারবে না সরাসরি, তো তারা যদি এই মালগুলি অর্ডার করতে চায় কি করতে হবে?
হুম, তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারবে। যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি বা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি, ঘরে বসে মাল পাবে।
ঘরে বসে। আচ্ছা, আপনার এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয় গস কাপড়গুলি?
আমার এখানে সর্বনিম্ন আছে এখন বাহান্ন টাকা থেকে, বাহান্ন, ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো লট নাই।
বাহান্ন টাকা থেকে ফ্রেশ একদম, কোনো লটমট না একদম।
এক গজ কাপড় নষ্ট করলে ফেরত দেওয়া যাবে, রিটার্ন হবে।
আচ্ছা, মানে রিটার্ন হবে একদম। আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম দুই হাত দিয়ে শুরু করব।
আচ্ছা, একটু দেখায় দেন কি কি ডিজাইনগুলি এই সপ্তাহে আছে।
এই যে দুই হাত, এটা বাটিকের মধ্যে হবে,
দুই হাত বাটিকের ভিতরে মাস, তিনটা কালার থাকবে নাকি?
বাটিকের মধ্যে এটা তিনটা কালার আছে, তিনটা কালার আছে সেটিং।
আচ্ছা, একটু দেখায় দেন আমাদেরকে ডিজাইনগুলি।
এই যে মাত্র পট্টি খুললেন নাকি?
পট্টি খোলা intact by roll by roll. এই যে এটা আছে, এটা নিতে পারবেন,
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, মানে যার যে ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট দিলে হবে নাকি?
যার যে ডিজাইন স্ক্রিন দিতে পারে। প্রত্যেকটা তিন চারটা করে কালার আছে, সেটিং থাকবে, একদম সেটিং,
মানে সেটিং থাকবে একদম। এগুলি রং কস ভাই একদম গ্যারান্টি থাকবে।
রং কোষ গ্যারান্টি ভাই, একদম গ্যারান্টি থাকবে। প্রত্যেকটার তিন চারটা করে কালার আছে, প্রত্যেকটা
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম
প্রত্যেকটার। যারা ছোট ফুলের মধ্যে নিতে চাচ্ছেন, ছোট ফুলের মধ্যে আমাদের কাছে আছে সেটিং, তিন চারটা তিনটা চারটা করে কালার সেটিং থাকবে, একদম পিওর সেটিং।
সেটিং থাকবে একদম, তিনটা চারটা করে কালার সেটিং থাকবে, সেটিং থাকবে একদম নাকি? আচ্ছা এই যে দেখেন ঝুরি ফুল বলেন নাকি?
হ্যাঁ, জরি ফুলের মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের কাছে আমাদের ছোট ফুলের অসংখ্য কালার আছে,
এই যে ছোট ফুলের ভিতরে
সব ইনটেক, রোল বাই রোল নেবেন,
একদম সব ইনটেক রোল বাই রোল নাকি?
সব Roll by roll.
এই যে দেখেন চমৎকার ডিজাইনগুলো একটু দেখায় দেন। এই যে
ডিজাইনের ভাই কোনো শেষ নাই, যতটুকু দেখানো যায়।
মানে আইডিয়া যতটুক দেওয়া যাবে।
হ্যাঁ এতটুকু, প্রত্যেকটা তিন চারটা কালার আছে, কত ডিজাইন লাগবে সব ধরনের ডিজাইন আছে।
এই যে এই যে দেখেন সব ধরনের ডিজাইন থাকতেছে। এই যে দেখেন রং কস একদম গ্যারান্টি,
রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি হবে।
যার যে ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট দিলে হবে নাকি?
স্ক্রিনশট দিয়ে রাখবে, ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারবে। অনলি তিপ্পান্ন টাকা গজ, অনলি তিপ্পান্ন, অনলি তিপ্পান্ন টাকা গজ, দুই হাতের ভিতরে।
তিপ্পান্ন, অনলি তিপ্পান্ন টাকা থাকতেছে দুই হাতের ভিতরে নাকি ভাই?
সর্বনিম্ন দশ গজ করে গাড়িটা নিতে পারবে,
মানে এক ডিজাইন এক রুল থেকে সর্বনিম্ন দশ গজ করে কাইটে কাইটে নিতে পারবে।
সর্বনিম্ন দশ গজ করে গাড়িটা নিতে পারবে, সর্বনিম্ন দশ গজ করে গাড়িটা অনলি তিপ্পান্ন টাকা দুই হাত।
অনলি তিপ্পান্ন টাকা দুই হাত। এখন কি থাকবে ভাই?
এতক্ষণ যেটা দেখছেন এটা শুধু টু পার্ট ছিল, এখন শুধু থাকবে ডিজিটালের মধ্যে সিঙ্গেল পার্ট, শুধু বডির কাপড়, শুধু বডির কাপড়, single part,
শুধু বডির কাপড় নাকি? Single part, one part যেটা বলে আর কি নাকি?
যেটার ওয়ান পার্ট বলে,
এটাও আড়াই হাতের ভিতরেই থাকবে নাকি?
আড়াই হাতের ভেতরেই থাকবে,
আড়াই হাত ভ্যাক্সির ভিতরে নাকি?
আড়াই হাত, সব আড়াই হাত, পাক্কা আড়াই হাত হবে, পাক্কা আড়াই হাত বড় হবে।
পাক্কা আড়াই হাত হবে ভাই, পাক্কা আড়াই হাতের ভিতরে থাকতেছে দেখেন। এই যে পাক্কা আড়াই হাত ডিজিটাল প্রিন্ট, রং কস
ডিজিটাল প্রিন্ট, রং কস গ্যারান্টি, আবেদের কাপড় এগুলো হবে, আবেদের কাপড় একেবারে গ্যারান্টি।
আবেদের কাপড় একেবারে গ্যারান্টি নাকি?
এটার মধ্যে আরেকটা কালার আছে,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম। এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে।
ভরপুর কালেকশন হবে, ভরপুর কালেকশন।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
এই যে চমৎকার কালেকশন হবে, সব চমৎকার।
এগুলি কত করে দিতেছেন?
এগুলো অনলি পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা গজ,
মানে ভ্যাক্সির দামে ডিজিটাল।
ব্যাক্সির দামে ডিজিটাল।
ভ্যাক্সি তো ভাই এখন পঁচাত্তর টাকা লাগে, আর ডিজিটাল দিয়ে দিচ্ছি, ডিজিটাল থাকতেছে পঁচাত্তর টাকা।
ভাই আমি ডিজিটাল পঁচাত্তর দেবো, আমি ডিজিটাল পঁচাত্তর, ডিজিটাল পঁচাত্তর টাকা গজ,
যার যে ডিজাইন লাগবে স্ক্রিনশট দিলে হবে নাকি?
সব দিয়ে নিতে পারবেন, যার ডিজাইন লাগবে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম
সব ভাই হিট কালেকশন, নতুন কালেকশন, সব সব হিট কালেকশন, সব নতুন নতুন আকর্ষণীয়
সবই হিট কালেকশন থাকবে নাকি? নতুন নতুন কালেকশন থাকবে একদম।
নতুন নতুন কালেকশন থাকবে।
এই যে দেখেন ভরপুর কালেকশন, অনলি পঁচাত্তর, one part, digital one part only পঁচাত্তর টাকা থাকবে।
ভরপুর কালেকশন থাকবে। অনলি পঁচাত্তর, one part পঁচাত্তর টাকা,
এই যে দেখেন অনলি পঁচাত্তর টাকার ভিতরে এটা ডিজিটাল ওয়ান পার্টের ভিতরে থাকতেছে।
অনলি পঁচাত্তর, অনলি পঁচাত্তর।
এগুলি কয় গজ করে কেটে কেটে দিতে পারবে ভাই?
এটি সর্বনিম্ন দশ গজ করে এটা নিতে পারবে, দশ গজ।
সর্বনিম্ন দশ গজ, আর উপরে চাইলে রুল বাই রুল একদম
উপরে রোল বাই রোল, পেটি বাই পেটি যতগুলো লাগবে নিতে পারবে।
নিতে পারবে।
আমার গুডাউন ভর্তি মাল আছে ভাই,
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলি হচ্ছে সব আড়াই হাতের ভিতরে অনলি পঁচাত্তর টাকার ভিতরে থাকবে,
সব আড়াই হাত পরে। অনলি পঁচাত্তর টাকা গজ, অনলি পঁচাত্তর, অনলি পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর টাকা থাকতেছে নাকি?
জি ভাই, অনলি পঁচাত্তর।
আচ্ছা, এই যে সর্বনিম্ন দশ গজ করে কেটে কেটে নিতে পারবে প্রতি ডিজাইন থেকে নাকি?
সর্বনিম্ন দশ গজ করে কেটে নিতে পারবে প্রত্যেকটা ডিজাইন থেকে।
এই যে দেখেন এগুলি হচ্ছে রং কস একদম গ্যারান্টি থাকবে।
অনলি পঁচাত্তর টাকা, রং কস গ্যারান্টি থাকবে।
এখন কি থাকবে ভাই?
এখন ভাই ডিজিটালের মধ্যে টু পার্ট থাকবে, জামা ওড়না ম্যাচিং করা, matching করা two part,
জামা ওড়না matching two part, digital two পার্টের ভিতরে নাকি?
ডিজিটাল টু পার্টের ভিতরে।
এই যে এটা হবে বডিটা নাকি?
এটা বডিটা
মাশাআল্লাহ দেখেন পাক্কা আড়াই হাত ভাই, পাক্কা আড়াই হাত বহরের ভিতরে থাকতেছে, রং কস গ্যারান্টি।
পাক্কা আড়াই হাত বহর, পাক্কা আড়াই হাত বহর, রং কস গ্যারান্টি থাকবে ভাই। আবেদের কাপড় এগুলো, আবেদের কাপড়।
এই যে দেখেন এটা হবে ওড়নাটা নাকি?
এই যে এটা ওড়নাটা, প্রত্যেকটার সাথে জামা ওড়না ম্যাচিং করা আছে, প্রত্যেকটাতে জামা ওড়না ম্যাচিং করা,
আচ্ছা, প্রত্যেকটার সাথে জামা আর ওড়না ম্যাচিং থাকবে, আড়াই হাতের ভিতরে
আড়াই হাতের ভেতরে ডিজিটাল, ডিজিটাল।
ডিজিটাল।
এই যে প্রত্যেকটার সাথে জামা ওড়না ম্যাচিং করা থাকবে প্রত্যেকটার সাথে।
এই যে দেখেন জামা ওড়না ম্যাচিং থাকবে নাকি? এই যে এটার ওড়না হবে এটা নাকি?
এটা ওড়না হবে, এটা
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি।
সম্পূর্ণ ম্যাচিং করা থাকবে, রং কস গ্যারান্টি।
এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলো অনলি আশি টাকা,
অনলি আশি টাকা digital two part
digital two part, only আশি টাকা গজ।
না?
এটা ওড়নাটা হবে ভাই,
এই যে এই ডিজাইনের এটা ওড়নাটা নাকি?
ওড়না, এটা ওড়নাটা হবে,
মাশাআল্লাহ, এই যে এটা হবে আরেকটা কালার নাকি?
এটা আরেকটা কালার হবে ভাইয়া, এটা আরেকটা, অনলি আশি টাকার ভিতরে পাবেন, ডিজিটাল টু পার্ট।
অনলি আশি টাকার ভিতরে থাকতেছে ডিজিটাল টু পার্টের ভিতরে। এই যে এটার আরেকটা ওড়না নাকি?
জি এটা ওড়না,
এই যে এই ডিজাইনের ওড়না, মাশ পাক্কা আড়াই হাতের ওড়না থাকবে, পাঁচ হাত।
পাক্কা আড়াই হাত বহরের ওড়না, পাঁচ হাত ওড়না, পাঁচ হাত ওড়না, পাঁচ হাত।
এই যে দেখেন চমৎকার, এই যে মাশাআল্লাহ দেখেন, এই যে এটা হবে বডিটা নাকি?
এই যে এটা বডিটা, এটার সাথে ওড়না ম্যাচিং করা আছে,
এই যে এটা হবে ওড়নাটা,
এটা ওড়নাটা
প্রত্যেকটা একদম সেটিং থাকবে নাকি?
সেটিং করা, সেটিং করা আছে।
অনলি আশি টাকার ভিতরে।
অনলি আশি টাকা গজ, অনলি আশি টাকা।
এগুলি থেকে কয় গজ করে কাইটা কাইটা দিতে পারবে?
এটা থেকে দশ গজ ওড়না, দশ গজ জামা কাইটা নিতে পারবে, দশ গজ জামা কাইটা নিতে পারবে এক ডিজাইন থেকে।
দশ গজ ওড়না, দশ গজ জামা কাইটা নিতে পারবে নাকি এক ডিজাইন থেকে? এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকে, একদম চমৎকার থাকতেছে কিন্তু। এই যে
এই যে এটার সাথে ওড়না ম্যাচিং আছে, এটা
এটা হবে ওড়নাটা, একদম আড়াই হাত বহর বিগ সাইজের ওড়না থাকতেছে নাকি?
আড়াই হাত বড় বিগ সাইজের ওড়না।
বিগ সাইজের ওড়না থাকতেছে, অনলি থাকবে আশি টাকা গজ, দশ গজ করে কাইটা কাইটা নিতে পারবে।
জি অনলি আশি টাকা গজ, দশ গজ করে কাইটা কাইটা নিতে পারবে।
ওকে থাক।
তারপর কি থাকতেছে ভাই?
তারপর থাকতেছে ভাই ডিজিটালের মধ্যে কাট পিস, যারা কাট পিস নিতে চাচ্ছেন না না একদম ফ্রেশ, মিসপিন হলে ফেরত দেবেন, একদম ফ্রেশ ইনটেক, একদম ফ্রেশ।
কাট পিস, এটা কি মিসপ্রিন্ট নাকি ফ্রেশ? একদম ফ্রেশ ইনটেক, মানে এই রুলের লাস্টের কাপড়টা, মানে লাস্টের যেটা বাসে ওই কাপড়টা আর কি, ওই যে পেন্সিল বা লাস্টে বলে, এই যে এই যে দেখেন সর্বনিম্ন টুকরা ভাই কতটুক থেকে শুরু হবে?
এই রোল থেকে কাটা কাট পিস, হ্যাঁ কাট পিস বাচ্চা ওইটাই ওইটাই, হ্যাঁ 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 সব কালারফুল কালারফুল আছে, সব বড় বড়। সর্বনিম্ন টুরকা থাকবে ভাই আড়াই গজ, সর্বনিম্ন টুরকা আড়াই গজ, আড়াই গজ, হ্যাঁ যত বড় হয়
আড়াই গজ থেকে যত বড় হয় আর কি, নাকি? এটা প্রত্যেকটাই যে এগুলি সব ডিজিটাল, অন্য কিছু থাকবে না।
সব ডিজিটাল, অন্য কিছু থাকবে না।
এগুলি বান্ডেল বান্ডেল হবে নাকি?
বান্ডেল বান্ডেল হবে, বান্ডেল বান্ডেল হবে,
এই যে এগুলি সব bundle by bundle নাকি?
বান্ডেল বাই বান্ডেল হবে।
এগুলি গজ কত করে দিতেছেন ভাই?
এগুলা গজ অনলি পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি। সর্বনিম্ন আড়াই গজ থেকে যতটুক বড় থাকে নাকি?
সর্বনিম্ন আড়াই গজ থাকবে, যতটুকু বড় থাকে সর্বনিম্ন, সর্বনিম্ন আড়াই গজ থেকে থাকতেছে।
আড়াই গজ থেকে থাকতেছে নাকি? এই যে দেখেন এগুলি পুরো বান্ডেল বাই বান্ডেল হবে নাকি?
বান্ডেল বাই বান্ডেল হবে ভাই, শুধু বান্ডেল বাই বান্ডেল হবে।
তারপর কি থাকতেছে ভাই?
তারপর ভাই এক কালার থাকবে, ফ্রেশ এক কালার, এক কালার ভয়েল পপলিন, ভয়েল পপলিন, যার যেটা লাগবে ভয়েল পপলিন, থান বাই থান বাই থান বাই, শুধু পেটির বাই পেটি নিতে পারবে, পেটির বাই পেটি বাই পেটির বাই পেটি নিতে পারবে, পেটির বাই পেটি শুধু, একদম ফ্রেশ, যে কোনো কালার ভয়েল পপলিন, যে কোনো কালার।
এক কালার কি ভয়েল প্রবলেম, এই যে এরকম থান বাই থান নাকি? এই যে পেডির বাই পেডি, এই যে এগুলি একদম যে কোনো কালার চাপে নিতে পারবে। ভয়েল কত, প্রবলেম কত পড়বে ভাই?
ভয়েল অনলি বাহান্ন টাকা, অনলি বাহান্ন টাকা, অনলি বাহান্ন, অনলি অনলি ছাপ্পান্ন টাকা,
ভয়েল অনলি বাহান্ন, আর প্রবলেম প্রবলেম থাকতেছে ছাপ্পান্ন টাকা নাকি?
ছাপ্পান্ন টাকা।
আচ্ছা ভাই, ঠিকানাটা আবার একটু বলে দেন তো আপনি।
ঠিক ঠিকানাটা থাকবে হলো ভাই মাধবদী গরুর হাটের আগে সুফিয়া টাওয়ার, পপুলার হসপিটালের ভিতরের গলি,
আচ্ছা, দোকানের নাম হচ্ছে Riya cloth store নাকি?
Riya cloth store, cloth store, cloth.